আসসালামু আলাইকুম। যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান, অর্ডার করার পর আপনারা যেভাবে পার্সেলটি পাবেন, এইভাবে সম্পূর্ণ একটা কাস্টমাইজ বক্সের ভিতর অরিজিনাল বক্স সহকারে পার্সেলটি পাবেন। সো আপনারা পার্সেলটি পাওয়ার পর কিভাবে পাবেন, এটা যখন আপনি খুলবেন এটা সম্পূর্ণ র্যাপিং করা থাকবে। এটা যদি করেন, এরকম একটা অরিজিনাল বক্সের ভিতর সম্পূর্ণ ডিভাইসটি থাকবে। দেখে আসুন ডিভাইসটির ভিতর কি কি আছে। সব কিছু খুব সুন্দরভাবেই করা আছে। সাথে একটি জেল পাবেন, বাবুল র্যাপ দিয়েই সিলিন্ডারটা সম্পূর্ণ র্যাপিং করা আছে। সাথে দুইটি অরিজিনাল সিলিকনের পেনিস রিং পাবেন। সাথে দুইটি সিলিকন গ্রিপ পাবেন, একটি মিডিয়াম সাইজ ও একটি লার্জ সাইজ। এবং অবশ্যই মনে রাখবেন, একটা অরিজিনাল প্রোডাক্টে কিন্তু অরিজিনাল বক্স অবশ্যই থাকবে। যারা লোকাল প্রোডাক্ট সেল করে তাদের কাছে কিন্তু অরিজিনাল বক্স তারা কিন্তু দিতে পারবে না। আর এটা দেখুন কতটা প্রিমিয়াম সিলিন্ডারটা, কতটা প্রিমিয়াম, এটার বিল কোয়ালিটিটা দেখুন। আর একটা লোকাল প্রোডাক্ট যদি আপনাদেরকে দেখাই, এটা দেখুন, এগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট, দেশি লোকাল প্রোডাক্ট আপনাদের দেখানোর স্বার্থে আমরা নিয়ে এসেছি। এগুলো লোকাল প্রোডাক্ট। এগুলো লোকাল প্রোডাক্টের যেই সাকশন গানটা হবে, এটা 2 দিন পরেই ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এটা কতটা মজবুত, এটা আপনার হাতে নেওয়ার পর বুঝতে পারবেন কতটা স্বচ্ছ এবং ক্রিস্টাল ক্লিয়ার। সো আপনাদেরকে দেখাবো এটা কীভাবে সেটিং করতে হয়। কানেক্টর পাইপটা লাগিয়ে নেবেন। দেখুন পাইপটা কতটা ফ্লেক্সিবল, আপনি যতই এটা ভাঁজ করেন এটা কিন্তু এরকম হয়ে যাবে না, হাওয়াটা খুব সহজেই এটাই করবে। এবং এই পাইপটার সাথে এটা কানেক্ট করতে হবে। এবং এটা আপনার সাইজ অনুযায়ী দুইটা সাইজ থাকবে, একটা এম সাইজ, একটা L size, large size. Size অনুযায়ী আপনার এটা এখানে লাগিয়ে নিতে হবে। আর লোকাল প্রোডাক্ট এগুলো খুবই পাতলা হয়, কিছুদিন ব্যবহার করার পরে এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর এটা নষ্ট হবে না, যেহেতু এটা অরিজিনাল আর কতটা পুরু এবং মোটা এটা দেখতে পাচ্ছেন। হাতে নেওয়ার পর আরও ভালোভাবে ফিল করতে পারবেন। এই ডিভাইসটা কমপ্লিট একটা ডিভাইসে পরিণত হলো এটা সেট করার পর। তো এটা আপনারা ব্যবহার করবেন কিভাবে? এটা ব্যবহার করবেন এই জেলটা, এটা যখন আপনি ব্যবহার করবেন বিশেষঙ্গের, তখন এই জেলটা আপনার বিশেষঙ্গে লাগিয়ে নিতে হবে। তাহলে আপনারা খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, একদম খুব সুন্দরভাবে। অবশ্যই কিন্তু জেলটা লাগিয়ে নিতে হবে। এবং এর সাথে যে দুইটা সিলিকনের পেনিস রিং থাকবে, এগুলো হচ্ছে আপনার সহবাসের সময় যদি আপনি সিলিকন পেনিস রিংগুলো বিশেষ অঙ্গের গোড়ায় লাগিয়ে সহবাস করেন তাহলে আপনার নর্মাল টাইমের চেয়ে টাইমিংটা দ্বিগুণ হবে। সো আপনারা অর্ডার করলেই যারা দুইটা করে সিলিকন পেনিস রিং পাচ্ছিলেন, তো আপনাদেরকে আমি একটা বিশেষ উপহার হিসাবে আরেকটা সিলিকন পেনিস রিং গিফট করব। এগুলো কিন্তু সরাসরি আমরা চায়না থেকে নিয়ে আসি, কোনো লোকাল না, এগুলো বাংলাদেশে তৈরি হয় না। আর যেগুলো বাংলাদেশে তৈরি হয় সেগুলো হচ্ছে রাবারের। এগুলা কিন্তু আপনাদেরকে অনেকেই যারা লোকাল প্রোডাক্ট সেল করে তারা কিন্তু এই রাবারের রিংগুলো দিবে। এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল না, খুবই শক্ত, আপনি হাত দিয়ে টানলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আর আপনাদেরকে যদি আমি একটা অরিজিনাল প্রোডাক্ট খুলে দেখাই, এটা দেখুন কতটা ফ্লেক্সিবল। এটা যখন আপনারা পেনিসের গোড়ায় পরবেন, এটা আপনারা বুঝতেই পারবেন না যে এটা আসলে আপনারা কিছু পরে আছেন। কতটা প্রিমিয়াম কোয়ালিটির পেনিস রিং। ধন্যবাদ।